বিগত কয়েকদিন থেকে তেমন বৃষ্টি হচ্ছে না দক্ষিণবঙ্গে, বরং খটখটে রোদের দাপট বেড়েছে, বেড়েছে গরমের অস্বস্তিও। তবে আর নয়, আলিপুর আবহাওয়া দফতর জানিয়ে দিয়েছে যে আজ থেকে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে ভারী বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গের একাধিক জেলা। তো উত্তরবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গেরই বা কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দফতর কি জানিয়েছে বিস্তারিত জানাবো। তবে তার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হাওয়া অফিস জানাচ্ছে যে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বঙ্গের উপরে বিস্তৃত রয়েছে। দক্ষিণ পূর্ব পাকিস্তানে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। মৌসুমি অক্ষরেখা সেই নিম্নচাপের উপর দিয়ে জয়সলমের, আগ্রা, লখনৌ, বানারসি, দেহরি হয়ে পশ্চিমবঙ্গের বাঁকুড়া এবং দীঘা বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সে কারণে আপাতত কয়েকদিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ভিজবে শহর কলকাতা। বুধবার বিকেলের পর থেকে কলকাতাতে চড়া গরম ছিল, তবে বিকেলের পর থেকে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। এছাড়া আজকে দক্ষিণবঙ্গের ৮ জেলাতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে, এমনটাও জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ আজ রাত থেকে আরও বাড়বে। বৃহস্পতিবার এবং শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। ফলে মাটি হতে পারে পুজোর কেনাকাটা এবং বেরানোর পরিকল্পনাও আপনাদের মাটি হতে পারে, এমনটাও জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। সপ্তাহান্তে তেমন ঝড় বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। ওই সময় বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে সপ্তাহভর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। বুধবার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে দার্জিলিংয়ে। আজকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিন ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বৃষ্টিপাত চলবে সপ্তাহান্ত। আবহাওয়া দফতর জানাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী মঙ্গলবার পর্যন্ত এরকম দুর্যোগ চলবে। বুধবার ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.4 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেশি। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.4 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে 1.9 ডিগ্রি বেশি। তো এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া আজকে কেমন রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।